নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি বৃষভ রাশি নিয়ে। বৃষ রাশি Taurus. Taurus অর্থাৎ এখানে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি পাই, ডেফিনেটলি কৃত্তিকা। এবং কৃত্তিকা মানে সিম্পল কথা, আপনি যে কোনো কৃত্তিকা নক্ষত্রের সাথে কথা বলেন, লুকিয়ে কথা বলবে না। They always say the truth. আগুন, আগুনে পাপ থাকে না, তাদের দেবতা হচ্ছে অগ্নি, তাহলে অগ্নি প্রভাবিত তারা। তাই যদি আমি ভাবি কৃত্তিকা আপনাকে সন্তোষজনক কথা বলবে শুধুমাত্র আপনাকে তোষণ করার জন্য, ভুলে যান বিষয়টাকে। They never did so বা নেভার do so. Second হচ্ছে রোহিণী, চন্দ্র প্রভাবিত নক্ষত্র, ব্রহ্মার নক্ষত্র। I always say যে না, রোহিণী মানুষকে দিতে পারে। আজকে শাস্ত্রে বলছে অন্ন প্রোভাইড করতে পারে যে নিজে না খেয়ে সে রোহিণী। রোহিণী ভালোবাসতে পারে। চন্দ্রের 27টা পত্নী ছিলেন মনে করা হয়, একটা পৌরাণিক উপাখ্যান বা কাহিনী, এবং চন্দ্র সব থেকে বেশি ভালোবাসত রোহিণীকে। সো একটা জিনিস মাথায় রাখতে হবে, রোহিণীকে সবাই ভালোবাসে, but what is the problem? রোহিণীকে ভালোবাসলেও রোহিণীর ভালোবাসার আকাঙ্ক্ষা পূরণ হয় না। They got so many enemies in their life. তারা পড়াশোনা করছে, পড়াশোনায় ভালো করছে, এনিমিস তৈরি হয়ে গেল। চাকরি করছে, চাকরিতে ভালো করছে, এনিমিস তৈরি হয়ে গেল। But in the year 2025, আজকে যদি আমরা আলোচনা করার চেষ্টা করি যে কোন প্ল্যানেট সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে কোনো কোনো সময় আপনার জন্য মোস্টলি পজিটিভ হবেন, so I must say first হচ্ছে স্যাটার্ন। আপনারা অনেকেই বলবেন শনি, শনি আবার কি করে সাপোর্টিভ হতে হবে? 11th হাউসে আছে, বক্রগতিতে আছে, I know. 28শে নভেম্বর পর্যন্ত বক্রগতি চললেও সেটি আপনার জন্য ভালো, 28শে নভেম্বরের পরে বক্রগতি থেকে ডিরেক্ট হলেও সেটি আপনার জন্য ভালো। স্যাটার্ন আপনাকে সাপোর্ট করবেই। স্যাটার্ন আপনাকে প্রাথমিক অবস্থায় অর্থাৎ নভেম্বর পর্যন্ত পুরানো জিনিসে সাপোর্ট করবে। আজকে যারা রয়েছেন কর্মজীবনের সাথে অ্যাটাচড, প্রফেশনাল লাইফের সাথে অ্যাটাচড, আপনি আপনার পুরানো কোনো কাজ কমপ্লিট করতে পারছেন না, আপনি প্রফেশনাল গ্রোথ পাচ্ছেন না, বারবার বারবার আপনার একটা প্রফেশনাল রিলেটেড প্রবলেম চলে আসছে, বারবার একটা অশান্তির অবকাশের মধ্যে পড়ে যাচ্ছেন, প্রফেশন এনহান্স করছে না, ফাইন্যান্সিয়ালি সেটেলড হতে পারছেন না, বা কোনো একটা পেন্ডিং কর্ম, কোনো একটা চাকরি যেটা আজ থেকে 5 বছর আগে পাওয়ার কথা ছিল, but yet you not got that, আপনি এখনো পর্যন্ত পাননি, এই ধরনের ম্যাটারে স্যাটার্ন কিন্তু ভালো ফল দেবে। সো আগামী 4 মাস যদি আমরা দেখি যে আপনার কোনো প্যানেল পাবলিশ হয়, বিশেষ একটা এক্সাম রয়েছে, যে এক্সাম বছরে হয় না, 10 বছরে একবার হচ্ছে, এই ধরনের এক্সামে অনেকে অ্যাপেয়ার করবেন। এবং আমি মনে করি যারা প্রিপারেশান নিয়েছেন, যারা বাস্তববাদী, যারা অনেস্ট, যারা হার্ডওয়ার্ক করেছেন, ঈশ্বরের কৃপাতে তাদের সাকসেস আসবেই। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সাকসেস রেটটা অনেকটা বেশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু সাকসেস রেটটা বেশি। আমি বারবারই বলি বৃষের ভালো সময় চলছে। তো স্যাটার্নের সাপোর্ট 28শে নভেম্বর পর্যন্ত পাবেন, এবং তারপরে যে সাপোর্টটা পাবেন সেটা আরও বেটার। নতুন নতুন ঘটনাগুলো ঘটবে, কর্মে ডেভেলপমেন্ট হবে, প্রফেশনাল ভ্যালুজ বাড়বে, বন্ধু লাইফটা ঠিক হবে। এই যে হাজার বন্ধু, হাজার বন্ধু আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, হাজার বন্ধু আপনাকে বারবার বারবার প্রেশার দেওয়ার চেষ্টা করে, এবং এই যে বন্ধুরা আপনাকে প্রেশার দিচ্ছে, এই যে বন্ধুরা আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, এই ধরনের বিষয়ে কিন্তু সাকসেস রেট আপনার অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধরনের বিষয়ে আপনার কিন্তু প্রোগ্রেসটা অনেকটা বাড়বে। স্যাটার্ন আপনাকে হেল্প করবে। দেখুন, শনি শুভ মানে কি বলুন তো? Success you will definitely get, আপনি সফলতা পাবেন, কিন্তু একটু দেরি হতে পারে। দেরি হওয়ার প্রবাবিলিটিটা অনেক বেশি, দেরি করে প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি। আমি 100% শিওর দেরি হবে, বাট সাকসেস পাবেন, 100% সাকসেস পাবেন। স্যাটার্ন বেটার। তবে শনি ভালো রাখতে গেলে কিছু নিয়ম ফলো করুন। আপনার কাছে যারা চাকরি করে তাদের সাথে রাইট বিহেভিয়ার করুন। আপনার অধস্থান যারা কর্মচারী আছেন ভালো ব্যবহার করুন, দূর তাদের সাথে মিসবিহেভ করবেন না। সমাজের এমন অনেক জাতক জাতিকার আছেন যারা খুব কষ্টসাধ্য কাজ করেন, জানে তো, খুব কষ্ট করে কাজ করে। Don't misbehave with them. তাদের সাথে কোনো রকম মিসবিহেভ করাটা is not ethical, এটা আপনার জন্য সমস্যা প্রবণ। এবং হার্ডওয়ার্ককে না বলবেন না, আপনার ভালো লাগুক আর না লাগুক, এই সময়ে কোনোভাবে হার্ডওয়ার্ককে না বলা যাবে না, সেটা কিন্তু আপনার জন্য সমস্যার হতে পারে। যে প্ল্যানেট সেকেন্ডলি আপনাকে উপকার করবে সেটা হলো জুপিটার। সেকেন্ড হাউসে জুপিটার 18ই অক্টোবর পর্যন্ত থাকবে। সো 18ই অক্টোবর পর্যন্ত এবং 5ই ডিসেম্বরের পর থেকে বছরের বাকি সময়টা বৃহস্পতি ট্রানজিট ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করাবে। এবার কেউ বলতে পারেন, দাদা গত 10 বছর ধরে প্রবলেমে আছি, ফাইন্যান্স ভালো হচ্ছে না, চাকরি ভালো চলছে না, টেনশনে আছি, কোনো রকমভাবে ওভারকাম করতে পারছি না, মানসিক চাপ বাড়ছে, there are so many so many so many problem হতে পারে, that's true. অনেকের ক্ষেত্রে এই ধরনের ভাইবস আছে।
কিন্তু which is most important যে আজকে প্রবলেম থাকলেও প্রবলেম তো অনন্তকাল চলতে পারে না। প্রবলেম আসবে, প্রবলেম সমাধান হবে, আমরা ভালো থাকবো, আমাদের বিভিন্ন রকম বিষয়ে প্রোগ্রেস হবে, এটা তো স্বাভাবিক নিয়ম, জগতের নিয়ম। তাহলে প্রবলেমটা কোথায়? জুপিটারের ট্রানজিট আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটিকে বাড়াবে। এটা প্রবলেম নয়, এটা আপনার জন্য সুযোগ। আর সেই সুযোগের যদি সদ্ব্যবহার করতে পারেন, that can be very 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 better for you. সেই সুযোগের যদি আপনি সদ্ব্যবহার করতে পারেন, সেটি আপনার জন্য অত্যন্ত শুভ বলে আমি মনে করি। অর্থাৎ সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, সুযোগ বাড়তে চলেছে। There are so many people যারা সুযোগ পাচ্ছে না। আবার অনেকে আছে প্রচুর পয়সা ইনভেস্ট কোথায় করবে বুঝতে পারছে না। অনেক জাতক জাতিকেরা আছে তারা ইনভেস্ট করার জায়গা খুঁজে পাচ্ছে না, কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা রয়েছে, তাদের কিন্তু কিছুটা ভালো ইনভেস্টমেন্টের জায়গা আসতে পারে। তাদের একটা ভালো ইনভেস্ট ওরিয়েন্টেড ম্যাটারের সাথে কানেকশন তৈরি হবে, 100% হবে। টেক my surety, যেখানে পজিটিভিটির জায়গাটা নিশ্চিতভাবেই তৈরি হতে চলেছে, নিশ্চিতভাবেই আপনাদের ক্ষেত্রে তৈরি হবে। বৃহস্পতি ভালো প্রভাব দেবে, পরিবার বৃদ্ধিতে হেল্প করতে পারে, বিশেষ করে যাদের বিয়ে হচ্ছে না, বৃষ রাশি যারা ভালো পার্টনার পাচ্ছেন না, আয়দার 18ই অক্টোবরের আগে অথবা 5th ডিসেম্বরের পর আপনার প্রোগ্রেস কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই ডেভেলপমেন্টের বাতাবরণ আমরা দেখতে পাচ্ছি। এতটুকু শিওরিটি কিন্তু আপনাকে দিতে পারি যে অগ্রগতি আপনার আসবেই, আসতে বাধ্য অ্যান্ড কনফার্মলি কিন্তু আসবে। তবে বৃহস্পতির ট্রানজিট নেগেটিভ নয়, তবে এই সময়ে গুরুজনদের সাথে যারা রাফ বিহেভিয়ার করেন তাদের জুপিটার ভালো ফল দেবে না। যারা আধ্যাত্মিক কিন্তু গুরুজনদের সাথে রাফ বিহেভিয়ার করছেন, বাবা মাকে কটু কথা বলছেন, গুরুজনদের কটু কথা বলছেন, এক্সপেক্ট করবেন না প্লিজ যে বিশাল কিছু হবে। কেন হবে? You are not doing your duty না। আরও কিছু প্ল্যানেট আপনার জন্য সাপোর্টিভ আছে, আরও কিছু প্ল্যানেট, যার মধ্যে Mercury is very important for you. Even Mercury আপনার জন্য এন্টায়ার বছরের শেষ দিকটা কিন্তু সাপোর্টিভ হবে। কিছু ফ্রেন্ডশিপে হেল্প করবে, পঞ্চমে যখনই প্রবেশ করবে নিজের রাশিতে তুঙ্গ হবে যখন, অসম্ভব ভালো টাইম। এই টাইমে, এই সময়ে আপনি নিজের প্রোগ্রেস দেখতে পারবেন।
অত্যন্ত শুভ একটা সমন্বয়। এই সময়ে আপনি দেখতে পারবেন একটা অসম্ভব পজিটিভিটির জায়গা আসছে, যে পজিটিভিটি আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছি না, যে না এবার কিছু ভালো হবে, এবার কিছু পজিটিভ দিকে আমরা যেতে পারবো। সো এটার জন্য আমরা অপেক্ষা করি যে না এবার একটু ভালো হোক, এবার একটু পজিটিভিটি আসুক। এই পজিটিভিটি আপনাদের জীবনচক্রে 100% আসবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। এবং একটি বিশেষ যোগ তৈরি করবে মার্কারি ভিনাসের সাথে, পরিবর্তন যোগ। সেই পরিবর্তন যোগের ফলাফল কিন্তু নেগেটিভ নয়, পরিবর্তন যোগের ফলাফল আপনার জন্য আসবে পজিটিভ ভাবেই। আচ্ছা, মার্কারি সাপোর্টিভ হলো, আরেকটি প্ল্যানেটও কিন্তু কম বেশি সাপোর্ট করবে, that is Venus. Venus যদিও মোস্টলি সাপোর্ট করবে নভেম্বর থেকে, নভেম্বর ডিসেম্বর দুটি মাসে আমরা ভিনাসের পজিটিভিটি পাবো। বৃষ রাশির ক্ষেত্রে সেই পজিটিভিটি কার্যত বাস্তবায়িত হবে। বহু বৃষ রাশির জাতক জাতিকারা এই পজিটিভিটির জন্য অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই অশান্তি মুক্ত হতে পারবেন বলে মনে করছি। দেখুন, বছরের শেষে চারটি planet supportive, Saturn, Jupiter, Mercury and Venus. তো চারটে প্ল্যানেটের আরও বেটার ফলাফলের জন্য এই চারটে প্ল্যানেটের মূল বক্তব্যগুলিকে আমরা বোঝার চেষ্টা করি, সেটা আমার মনে হয় বেটার হবে বা বেটার হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।